নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি দারুণ স্বাদের জলপাইয়ের আচারের রেসিপি নিয়ে। তেল ছাড়া রোদে শুকোনোর ঝামেলা ছাড়াই সবচেয়ে সহজ আর মজাদার আচারের রেসিপি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব।
এখানে আমি ছশো গ্রাম জলপাই ভালো করে ধুয়ে ছুরি দিয়ে মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি।
তোমরা চাইলে দা দিয়েও এভাবে কেটে নিতে পারো, যার যেভাবে সুবিধা ঠিক সেভাবেই কেটে নিতে পারো। আমি এইভাবেই কেটে নিয়েছি। এরকম একটা পাত্রে নিয়ে তার মধ্যে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার এই চিনিটা জলপাইয়ের সঙ্গে এভাবে ঝাঁকিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে রেখে দেবো কুড়ি মিনিট। এখন আচারের জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমে গ্যাসের ফ্লেম লোতে রেখে কড়াই বসিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, এক চামচ পাঁচ ফোড়ন দিলাম, এক চামচ সাদা জিরে দিলাম, হাফ চামচ করে ধনে ও মৌরি দিলাম, এলাচ দারচিনি দিলাম। এখন এগুলো হালকা ভেজে নিয়ে নামিয়ে ঠান্ডা করে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে কড়াইতে এক কাপ জল দিয়ে দিলাম। এবারে ওই জলের মধ্যে নুন দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ হলুদ দিলাম আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম। এভাবে জাল করে নেব। এখানে আমি রঙের জন্য হলুদ আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে না দিতেও পারো। এখন ওই চিনি মাখানো জলপাইগুলো দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে জাল করে নিতে হবে। মাঝে এক দুবার নেড়ে নিচ্ছি, বেশি জোরে নাড়া যাবে না, তাহলে জলপাইগুলো ভেঙে যাবে। এই জন্য আলতো করে নেড়ে যেতে হবে।
এখন এই জলপাইগুলো ঢাকা দিয়ে পাঁচ মিনিট চিনি শিরার সঙ্গে জাল করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম। জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে।
এখন যে মশলাটা আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি সেটা এখন দিয়ে দিচ্ছি।
এই ভাজা মশলাটা দু চামচ পরিমাণ দিয়ে দিলাম।
মশলা দেওয়ার পর হালকা হাতে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরকম করে যখন চিনি শিরার মধ্যে জলপাই ফুটে যাবে তখন আর জলপাইগুলো একটার সাথে আরেকটার গায়ে একটা লাগলেও ভেঙে যাবে না। তখন এটাকে খুব ভালো করেই নাড়া যাবে। তবে প্রথম দিকে জলপাইগুলো বেশি নাড়লে ভেঙে যাবে। অল্প পরিমাণে বিট নুন ছড়িয়ে দিচ্ছি। এখন শুধুমাত্র মিডিয়াম ফ্লেমে জাল করে যাচ্ছি, যাতে করে চিনির জলটা টেনে যায়। এখন জলটা পুরো টেনে গেছে আর আচারটাও রেডি হয়ে গেছে আর জলপাইয়ের মধ্যে শিরাও ঢুকে গেছে।
এভাবে জলপাইয়ের আচার বানালে দারুণ টেস্টি হয় খেতে।
আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও অনেক নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।